বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশের জন্য অনেকেই অপেক্ষায় প্রহর গুনছেন এই দেশে যাওয়ার জন্য। একসময় এই দেশটি অন সেনজেনভুক্ত ছিল, বর্তমানে এটি সদ্য সেনজেনভুক্ত হয়েছে এবং এই দেশটি অনেক উন্নত হয়েছে এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম রোমানিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং রোমানিয়ার আপডেট নিউজ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা রোমানিয়ার কাজ সবসময় করে থাকি। মাঝখানে বেশ কিছুদিন আমরা বিরতি দিয়েছি, রোমানিয়ার কোনো কাজ আমরা করিনি। এর কারণ হচ্ছে রোমানিয়ার Visa করার জন্য অনেকেই ফাইল জমা দিয়েছিলেন, অনেকেরই হয়েছে, অনেকেরই হয়নি। না হওয়ার পিছনে বিভিন্ন ধরনের কারণ রয়েছে। কেউ ইন্ডিয়ার শিডিউল পায়নি, কেউ পেয়েছে আবার রিফিউজ হয়েছে, কারো আবার পারমিট বাতিল হয়ে গিয়েছে, কারো কোম্পানি ব্ল্যাক লিস্টেড হয়েছে, কেউ আবার ভিসাও পেয়েছে যেতে পারেনি। নানান ধরনের প্রতিকূলতার কারণে অনেকেই রোমানিয়ার জন্য চেষ্টা করেও যেতে পারেননি। অনেকেই রোমানিয়া রোমানিয়া করে করে অনেক সময় লস করেছেন, অনেক অর্থ লস করেছেন এবং অনেকে অনেক ধরনের প্রতারণারও শিকার হয়েছেন। দর্শক, সব কিছুর দমুরজাল একেবারে শেষ। এখন রোমানিয়া দেশটি সেনজেনভুক্ত হয়েছে এবং এখন যে কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট আসবে, প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, এবং যে কোম্পানির ওয়ার্ক পারমিট আসবে এই কোম্পানির Visa হবে শতভাগ নিশ্চিত Visa. অতএব টেনশনের কোনো কারণ নেই। যারা রোমানিয়ার জন্য লস করেছেন আবার রোমানিয়ার ফাইল জমা দিয়ে আবার সফলতা অর্জন করুন। দর্শক, যারা রোমানিয়া যাবেন, আপনারা জানেন আমরা বিগত দিনে যে কাজ করেছি, রোমানিয়ার যে সফলতা অর্জন করেছি, আমাদের মাধ্যমে অনেকেই রোমানিয়া পৌঁছে যার যার কাজে ব্যস্ত রয়েছেন এবং প্রত্যেকের সাথে আমাদের যোগাযোগ রক্ষা হচ্ছে এবং প্রত্যেকেই ভালো রয়েছেন। প্রিয় দর্শক, আপনি রোমানিয়া কেন যাবেন এই বিষয়টা আগে জানুন, তারপর সিদ্ধান্ত নিন। রোমানিয়া যাবেন, রোমানিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, শতভাগ নিশ্চিত Visa. যদিও আপনাকে Visa পাওয়ার জন্য ইন্ডিয়া গিয়ে Visa লাভ করে তারপর আসতে হবে, কিন্তু অনেকেই ভয় করছেন যে যাওয়ার পরে যদি রিফিউজ খেয়ে যায়, না, ইনশাল্লাহ আপনি Visa পাবেন। কারণ এখন আগের মতো কঠিন কোনো প্রশ্ন করছেন না, খুব সহজ সহজ প্রশ্ন করছে, যার কারণে আপনি Visa পাবেন শতভাগ। এবং যে কোম্পানির পারমিট আসবে এগুলো খুবই স্ট্রং কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি, যার কারণে কোনো রিফিউজ হবে না ইনশাআল্লাহ। এবং রোমানিয়া সেনজেনভুক্ত হওয়ার কারণে রোমানিয়াতে প্রচুর শ্রমিকের সংকট পড়েছে। এখন কোনো শ্রমিককে বাদ দেওয়ার জন্য ইন্টারভিউ নিবে না, তারা দ্রুত নেওয়ার জন্য ইন্টারভিউ নেবে এবং সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। ওয়ার্ক পারমিট আসবে দুই থেকে আড়াই মাসের মধ্যে। যাওয়ার পরে কাজও ভালো পাবেন এবং বেতনও ভালো পাবেন, এবং যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে এটিও আপনি পূরণ করার সুযোগ পাবেন। এই স্বপ্নটি হচ্ছে রোমানিয়ার সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। সিটিজেনশিপ লাভ কিভাবে করবেন? যাওয়ার পরে প্রথমেই প্রাপ্ত হবেন টিআরসি কার্ড, তারপর চার পাঁচ বছর পর পাবেন পিআরসি কার্ড, তারপর আট দশ বছর বারো বছর কন্টিনিউ করার পরে আপনি সিটিজেনশিপ পাওয়ার সুযোগ পাবেন এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন রোমানিয়াতে। দর্শক, আপনি যদি রোমানিয়ার সিটিজেনশিপ লাভ করতে পারেন, যেহেতু রোমানিয়া একটি সেনজেনভুক্ত দেশ, আপনি একজন সেনজেন নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে, সম্মান হিসেবে আপনি পুরো ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে সকল সেনজেনভুক্ত দেশে যাতায়াত করার সুযোগ পাবেন, মুভমেন্ট করার সুযোগ পাবেন। যদি আপনি অবস্থান করতে চান করতে পারবেন, চাকুরি, ব্যবসা, বাণিজ্য সব কিছু করার সুযোগ পাবেন সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে। এবং আপনি সেনজেন নাগরিক হিসেবে, সম্মানী নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা তো প্রাপ্ত হবেনই। দর্শক, আপনি রোমানিয়া যাবেন, কি কি কাজ আপনার জন্য রয়েছে রোমানিয়াতে? যারা কোনো কাজকর্ম জানেন না, পড়াশোনাও জানেন, আপনাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন কোম্পানিতে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে electronic factory, electrical factory, automobile factory, car manufacturing ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার, যারা কাজ জানেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি রোমানিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যে সকল কাজের কথা বলেছি, রোমানিয়াতে যাওয়ার পরে এই সকল কাজে প্রতিদিন ডিউটি করতে হবে আট ঘন্টা করে, এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। রোমানিয়াতে যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসেন।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা রোমানিয়ার জন্য বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা নেব দু লক্ষ টাকা, টোটাল তিন লক্ষ টাকা দিবেন Visa হওয়ার আগ পর্যন্ত। এবং এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে আমাদের তিনশত টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, লিখিত চুক্তিপত্র হবে, আমরা দলিল করে ফাইল জমা নেই। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আপনি Visa নিয়ে বাংলাদেশে আসবেন। আসার পর এই ভিসার উপরে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড। স্মার্ট কার্ড হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে রোমানিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। আমাদের অফিস প্রতি সপ্তাহের একমাত্র শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।